আসসালামু আলাইকুম। যারা সঠিক নিয়মে পেয়ারা গাছের কলম চারা তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটি। তাহলে চলুন সবচেয়ে সহজ এবং সঠিক নিয়মে শুরু করি। প্রথমে আপনাকে একটি সুস্থ সবল ডাল নির্বাচন করতে হবে। এই পরিমাণ জায়গা তার চারপাশে একটি ধারালো ছুরি দ্বারা রিং আকৃতির করে উপরে চামড়াটা কেটে নেব, যেমনটি ভিডিওতে দেখতেছেন। ব্যাস, এরপর আমরা এটাকে লম্বা করে একটি দাগ দিয়ে চামড়াটা আস্তে করে সুন্দরভাবে উঠিয়ে ফেলব। এরপর এটা ছুরি দ্বারা টিস্যু স্তরটি উঠিয়ে ফেলব, কারণ টিস্যু স্তরটি অনেক সময় ফাঙ্গাসের কারণ হতে পারে। এক টুকরা হলুদ নিব, হলুদটা সুন্দরভাবে লাগিয়ে দিব, কারণ এটি হলো অ্যান্টিফাঙ্গাল এবং অ্যান্টিব্যাকটেরিয়াল বৈশিষ্ট্য, যা শাখাকে ভাইরাস থেকে রক্ষা করবে। কোকোপিট। এরপরে আমরা একটা পাত্রতে কোকোপিট নিব এবং পানি দ্বারা কোকোপিটটাকে ভিজিয়ে নিব। কোকোপিটটা ভালো করে ভিজিয়ে নেওয়ার পর আমরা একটি পলিথিন জাতীয় কাগজের উপরে কোকোপিটগুলো নেব। এরপর এভাবে করে গাছের সাথে সুন্দরভাবে আটকে দিব, যাতে করে ভিতরে পানি, বাতাস এগুলো কোনো কিছু না যেতে পারে, কারণ শিকড় অন্ধকারে বেশি গজিয়ে থাকে। এখন এটাকে আমরা খুলব। একটু আস্তে খোলাই ভালো, কারণ যাতে করে নতুন শিকড়গুলো ছিঁড়ে না যায়। দেখতেই পাচ্ছেন অনেক শিকড় গজিয়েছে।
এবং শিকড়গুলো বেশ বড় হয়েছে এবং খুবই ইউনিক শিকড়। এখন মূল গাছ থেকে খুব সাবধানে আলাদাভাবে এভাবে কেটে ফেলব। দেখতে পাচ্ছেন চারপাশে অনেক শিকড় গজিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। গাছটি দেখতে পাচ্ছেন খুবই সুস্থ এবং সবলভাবে রয়েছে এবং এটা এখন মাটিতে রোপণ করার জন্য পূর্ণ প্রস্তুত। আপনারা চাইলে এটাকে টবেও লাগাতে পারেন এভাবে করে, আবার চাইলে এটাকে মাটিতেও রোপণ করতে পারেন। যদি এটাকে টপে লাগাতে চান তাহলে কোকোপিট এবং জৈব সার পরিমাণে বেশি করে দিয়ে টপে লাগিয়ে দেন, তাহলে প্রচুর পরিমাণ টপেই ফলন আসবে ইনশাল্লাহ। সহজ এবং সঠিক নিয়মে মাতৃগাছ থেকে কলম চারা তৈরির আরও অনেক ভিডিও আমার চ্যানেলে রয়েছে, সেগুলো দেখতে পারেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এরপর এই গাছে কিছু পানি দিন এবং গাছটিকে সরাসরি রোদ্রের আলো থেকে দূরে রাখুন কয়েকদিন যাবৎ পর্যন্ত।
তৈরি হবে। এখন কিছু লাইক সাবস্ক্রাইব পাওয়া যাবে কি?